আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে একটা সার্কুলার আপনাদের মাঝে আলোচনা করব। কারণ যারা জেনারেল লাইনে পড়াশোনা করে তারা এত বড় সার্কুলার পায় না। অনার্স মাস্টার্স করেও দ্বিতীয় শ্রেণীর চাকরি করতে হয়, চতুর্থ শ্রেণীর বিসিএস ব্যতীত খুব কম সার্কুলারই আছে নবম দশম গ্রেডের। তো আজকে একটা বিশাল একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, এ সম্পর্কে আলোচনা করব। আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা। এটা রাজস্ব খাতভুক্ত একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বাংলাদেশের প্রতিটি উপজেলায় রয়েছে এক একটা অফিস। তো প্রথমে রয়েছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, নবম গ্রেডের চাকরি, 23 জনকে নেওয়া হবে। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মানসহ দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি, মানে অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলেই হবে। তারপর একটা রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, দশম গ্রেডে 65 জনকে নেওয়া হবে। অনেক বিশাল একটা সার্কুলার এটা। অনার্স পাস করতে হবে, 4 বছর মেয়াদি, ডিগ্রি পাস করলে মাস্টার্স করতে হবে। গবেষণা কর্মকর্তা দশম গ্রেডে 2 জনকে নেওয়া হবে, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স করতে হবে। তো এটা হচ্ছে মাস্টার্স ডিগ্রি, ডিগ্রি করলে মাস্টার্স করতে হবে। এটা হচ্ছে গবেষণা কর্মকর্তা দুজনকে। এখন আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আবেদন প্রক্রিয়াটা সম্পর্কে আলোচনা করব এবং একই সাথে আবেদন ফি কীভাবে পরিশোধ করবেন। তো আবেদনের জন্য brdb.teletalk.com.bd ওয়েবসাইটে যাবেন। 15/7 শুরু হয়েছে এবং 14/8 শেষ হবে। বিকেল 5টার মধ্যে সে আবেদন করবেন। তো আবেদনের জন্য আপনারা 300 বাই 300 স্ক্যান করবেন ছবি এবং 300 বাই 80 স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন। ওখানে ফর্ম পূরণ করার পরেই আপনারা এটা পাবেন। তো তারপরে আপনারা আবেদন পূরণ করার জন্য আপনারা ওই টাকা পেমেন্টের জন্য আপনারা বিআরডিবিতে যাবেন, লিখবেন বিআরডিবি স্পেস মেসেজ অপশনে গিয়ে ইউজার আইডি লিখে 16342 নম্বরে ফিরতি এসএমএসে আবার লিখবেন বিআরডিবি স্পেস ইএস, তারপরে আপনার একটা কোড আসবে, পাসওয়ার্ড, ওইটা দিবেন। 16342 নম্বর পাঠালে আপনাদের আবেদন শেষ হবে। এবং আবেদনের জন্য আপনারা ফার্স্ট ক্লাস নবম গ্রেডের জন্য 669 টাকা, সেকেন্ড ক্লাসের জন্য দশম গ্রেডের জন্য 500 টাকা, 58 টাকা ভ্যাট সহ আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো এভাবেই আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। বিশাল একটা সার্কুলার। তো গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা লাইক করবেন, একই সাথে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চালু করে রাখবেন, ভিডিওতে দেখা থাকবেন। ধন্যবাদ।